বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হামিদুল ইসলাম। তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো এবং তোমরা আমাকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দিব কিভাবে একটি চ্যানেলের তিনটি YT স্টুডিওতে সিটিংস করলেই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা তোমরা সবাই বেশি জানো। প্রথমে তোমরা এই YT স্টুডিওটা ওপেন করে নিবা প্লে স্টোর থেকে। তোমরা যারা ইউটিউব চালাও তারা কিন্তু জানো এটা কিন্তু আমার নতুন চ্যানেল, এটা কিন্তু আমার নতুন চ্যানেল। আমার আরেকটা চ্যানেল রয়েছে, ওটা তোমাদেরকে শেষে দেখিয়ে দেবো। ওটাতে আমার কিন্তু হাজার হাজার ভিউজ আছে, যেমন 20,000, 10,000, ওটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে তিনটা সেটিংয়ের জন্য তোমাকে তোমার আইডির উপরে চাপ দিতে হবে, বেল আইকনের পাশে যে আইডিটা আছে, তোমরা যে পেন্সিল আইকন দেখতে পারছো সেখানে ট্যাপ করবে। ট্যাপ করার পর নিচে আসবে হোম ট্যাপ করবে। করার পর এই সেটিংগুলো দেখতে পারছো, এই সেটিংগুলো অপশনে চাপ দিবে। দেওয়ার পরে তিনোটা ইনস্টল করে দিয়ে সব কিছু সাজেস্ট করে নিয়ে সেভ দিবে। এটাই ছিল আজকে তোমাদের ভিডিও। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব এখনও করেন না, এই জন্য ভালো কিছু শিখে থাকেন তাহলে কমেন্ট বক্সে করে যাবেন। এবং সবার জন্য দোয়া রইল, যারা যারা নতুন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবাইকে যে সাপোর্ট দিয়ে আসবো। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে এবং এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার সাথে যোগাযোগ করবে। যাদের ভিডিও ভাইরাল হয় না তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি বলছিলাম যে আমার একটা বড় আইডি আছে, তোমাদেরকে দেখিয়ে দেবো, তো দেখিয়ে দিচ্ছি। এই যে আমার বড় আইডিটা, 1010টা সাবস্ক্রাইবার, সবাই গিয়ে সাপোর্ট করে আসবে। মোহাম্মদ হামিদুল ইসলাম অফিসিয়াল আর পল্লীগ্রাম টিভিতে তোমাদের স্বাগতম।